সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে একেবারে ভিন্ন রকম একটা মাছ নিয়ে চলে এসেছি। এটা হলো ফেন্সি কার্প মাছ। দেখতে খুবই সুন্দর বলে এর জনপ্রিয়তা অনেক বেশি। এই মাছগুলো যারা শৌখিন মানুষ তারা চাষ করে থাকেন। বর্তমান সময়ে ফেন্সি কার্প বা রঙিন মাছ চাষ করে অনেক চাষি কিন্তু লাভবান। বাড়ির আঙিনায়, অ্যাকোয়ারিয়াম বা পুকুরে এই মাছগুলো চাষ করে থাকেন। আমাদের কাছে এক বড় ভাই এই মাছগুলো হোম ডেলিভারির জন্য অর্ডার করেছেন। আমরা মাছগুলো আগে থেকে ঝর্ণার পানিতে তুলে রেখেছি। এরপর নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছগুলো পাঠিয়ে দিব। আপনাদের যদি ফেন্সি কার্প সহ যে কোনো প্রকার মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।